জাতীয় নির্বাচনের দিনই গণভোট, সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ বিএনপির, মিশ্র প্রতিক্রিয়া অন্যান্য দলের। দিনাজপুরে মনোনয়ন ঘিরে স্থানীয় বিএনপিতে বিরোধ, তিনটি আসন হাতছাড়া হওয়ার শঙ্কা। কাল প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করবে এনসিপি, থাকতে পারে ভিন্ন দলের যোগ্য ও বঞ্চিতদের নাম। রাজধানীর মিরপুর বেড়িবাঁধে বাসে আগুন দেওয়ার পর স্থানীয়দের ধাওয়া, নদীতে ঝাঁপ দিয়ে শিক্ষার্থীর মৃত্যু। দেশে প্রায় ১.৫ কোটি মানুষ ডায়াবেটিস আক্রান্ত, শহুরে কর্মজীবীদের ৩/৪ ভুগছেন এই রোগে। নির্বাচনের দিনই হবে গণভোট। জুলাই সনদ নিয়ে ৪টি প্রস্তাবে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা। বলেন, জাতীয় নির্বাচনের দিনেই গণভোট সাশ্রয়ী হবে। এর ফলে সংস্কার বাধাগ্রস্ত হবে না, ভোটও হবে উৎসবমুখর। গণভোটের জন্য আইন করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। এদিকে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের দীর্ঘ সংলাপেও যখন হয়নি সমাধান, তখন গণভোট সনদের প্রস্তাব ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিরোধ আলোচনার টেবিল থেকে গড়ায় রাজনীতির মাঠে।
উপস্থিতি নিয়ে এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের থাকলেও এই সময়ে গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনড় থাকব।
সময় বেঁধে দিয়েও রাজনৈতিক সমঝোতা না হওয়ায় শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত দিল উপদেষ্টা পরিষদই। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের প্রজ্ঞাপন জারি করে সরকার।
আমরা এখন আমাদের মেয়াদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপনীত হয়েছি। সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে যাওয়া।
এর আগে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, সংবিধান সংস্কারে ৩০টি প্রস্তাবে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো।
নবীন প্রবীণ সবাইকে আমার সালাম জানাতে সুশাসনের জন্য এসব সংস্কার বড় নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
তাদের মাঠের বক্তব্যে মতপার্থক্য দেখা গেলেও সংস্কার ইস্যুতে ভিন্নতা খুবই কম।
যে এসব প্রস্তাবগুলোর ক্ষেত্রেও আসলে মতভিন্নতা খুব গভীর নয়। কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন, কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন, কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা, নীতি ও লক্ষ্য নিয়ে কারো মধ্যে মতভেদ নেই। ইতিমধ্যে গেজেট নোটিফিকেশন করার উদ্যোগ।
জুলাই জাতীয় সনদ অনুমোদনের কথা জানিয়ে ডক্টর ইউনূস জানান, জাতীয় নির্বাচনের দিনই হবে গণভোট, এতে বাধাগ্রস্ত হবে না সংস্কার।
প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, এসব বিবেচনায় রেখে এবং আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে। শত শত তরুণ তরুণী, নারী পুরুষের যুগ ধরে আমাদের জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত।
প্রধান উপদেষ্টা বলেন, সংবিধান সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মেয়াদ ও ক্ষমতার ভারসাম্য এবং রাজনৈতিক দলগুলোর সনদ বাস্তবায়নে অঙ্গীকার বিষয়ে চারটি প্রশ্নে জনগণের সম্মতি চাওয়া হবে হ্যাঁ অথবা না ভোটে। ভোটের ফলাফলের ভিত্তিতে ১৮০ কার্যদিবসের মধ্যে তা বাস্তবায়ন করবে সংবিধান সংস্কার পরিষদ।
সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ৩০ কার্য দিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে। এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে। পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে।
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানান, সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি চলছে বিচার কাজও।
ফৌজদারি আদালতগুলোকেও জুলাই হত্যাকাণ্ড সম্পর্কিত বিচার ও সংস্কারটা সংবিধান করতে চেয়েছেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত কয়েকটি রায় দেওয়ার পথে। দেশে প্রথমবারের মতো হতে যাচ্ছে গুমের বিচারও।
আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের মতো নৃশংস অপরাধের বিচার কাজ শুরু করেছি। ৮০ কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার, আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে, তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে।
সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোকে ঐক্য ধরে রাখার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
এ সম্পর্কে আমি আগেও একাধিকবার।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত ও নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি। রাজধানীর গুলশানে দলটির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রতি ধন্যবাদ জানান। এছাড়াও ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠান ও যথাশীঘ্রই ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনে সরকার ইসির প্রতি আহ্বান জানানো হয় বিএনপির পক্ষ থেকে।
আজ জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং সংসদ নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভায় তাকে ধন্যবাদ জানানো হয়।
গণভোটের দিন ও চার প্রস্তাবের এক উত্তরে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। নেতারা বলছেন, প্রধান উপদেষ্টার ঘোষণায় পূরণ হয়নি জনগণের আকাঙ্ক্ষা। জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর দেয়াটা জাতির জন্য দুর্ভাগ্যের বলেও মনে করেন তারা।
সেটা বিবৃতি থাকতে হবে এবং অঙ্গীকারনামায় একটা দফা যুক্ত থাকতে হবে।
রাষ্ট্র ও সংবিধানের কিছু মৌলিক বিষয় নিয়ে দীর্ঘ ৮ মাস ধরে সরগরম ছিল রাজনীতির মাঠ।
রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহারে সেগুলোকে উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তারা সে মতো ব্যবস্থা নিতে পারবেন।
এরপর জুলাই সনদ স্বাক্ষর হলেও কি করে হবে বাস্তবায়ন, গণভোট হবে কিনা, হলেও নির্বাচনের আগে না পরে, এমন নানা বাহাসেও টান টান উত্তেজনা চলে সব মহলে।
তাইলে এই নোটিফিকেশনগুলোর ক্ষেত্রে।
শেষ পর্যন্ত জাতীয় নির্বাচনের দিনেই হবে গণভোট, এমন বিধান রেখে জারি হলো জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রজ্ঞাপন। এরপরে মিশ্র প্রতিক্রিয়া জানায় প্রায় প্রতিটি রাজনৈতিক দল। রাজধানীর মগবাজারে দলীয় কার্যালয়ে জামাতে ইসলামী জানায়, প্রধান উপদেষ্টার ঘোষণায় পূরণ হয়নি জনগণের আকাঙ্ক্ষা।
প্রস্তাবিত জুলাই চার্টারের ভিত্তিতে সংবিধানের কি কি সংশোধনী প্রস্তাব যাচ্ছে, যে 48টি প্রস্তাবে আমরা সর্বসম্মত হয়েছি সাংবিধানিক সংস্কার সহ অন্যান্য সংস্কার, এগুলো জাতীয় নির্বাচনের পূর্বে জাতিকে জানাতে হবে, ভোটাররা জানবেন, তার উপরে মাইন্ডসেট হবে, তারপরে তার উপরে হা না মতামত দেবেন।
তাদেরকে নিয়ে আসলে
এনসিপি নেতারা তাদের প্রতিক্রিয়ায় বলেন, জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর দেওয়াটা জাতির জন্য দুর্ভাগ্যের।
জুলাই সনদের যে যে অবস্থা করা হয়েছে, এই মানে রাষ্ট্রপতি সাইন করার ব্যাপারটা, এইটা কিন্তু বাংলাদেশে একটা দীর্ঘমেয়াদী অচলাবস্থা এনে দিবে।
নির্বাচন এবং
জুলাই সনদের গণভোট নিয়ে কথা বলেন অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও। কেউ কেউ নির্বাচনের দিন গণভোটের সিদ্ধান্তকে স্বাগতও জানান।
এই তর্কের বোধহয় কিছুটা অবসান হয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে, এটি নিয়ে আর বিন্দুমাত্র সন্দেহ নেই। জুলাই সনদ জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোটে বাস্তবায়নের দিকে যাচ্ছে, এটা পরিষ্কার।
ইচ্ছা খুব ভালো, রাজনৈতিক প্রচারও ভালো, কিন্তু এটাকে নিয়ে শেষ পর্যন্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা সংঘাত তৈরি করবে এবং ফ্যাসিস্ট এবং তার দেশি বিদেশি প্রভুদেরকে এইখানে সুবিধা করে দিবে।
রাজনীতিতে
রাজনৈতিক বিশ্লেষকরা অনেকে কথা বলেন একই দিনে দুই নির্বাচন নিয়ে।
রাজনৈতিক দলগুলি অত্যন্ত, মাফ করবেন আমাকে বলার জন্য, অত্যন্ত দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে এবং দেশকে ক্রমান্বয়ে আরো সংকটের দিকে অগ্রসর করে নিয়ে যাচ্ছে।
পপুলার সভারেন্টি লিগ্যাল এবং পলিটিক্যাল বোথ। তাহলে আপনারা রাজনীতি করছেন এবং এখন নির্বাচন চাইছেন, আপনারা কি রাজনীতির জায়গা থেকে আর্গুমেন্ট দিচ্ছেন নাকি আইনের জায়গা থেকে আর্গুমেন্ট দিচ্ছেন? গণ অভ্যুত্থান কথাটা সহজ মানে,
রাজনৈতিক প্রতিক্রিয়া যাই হোক না কেন, শেষ পর্যন্ত জনগণের রায়ের ওপরেই নির্ভর করছে জুলাই সনদের ভবিষ্যৎ।
এবং গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে জনগণ যখন
শামীমা সুলতানা, channel 24, Dhaka.
সার্বভৌম।
নির্বাচনের দিন গণভোট আয়োজনের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে জামায়াত সহ ৮ দল। আজ সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করবে তারা। রাতে মগবাজারে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে ৮ দলের শীর্ষ নেতাদের সাথে বৈঠক শেষে এসব কথা জানান ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি।
গণভোটেই আগে নির্ধারণ হয়ে যাওয়া দরকার, কোনটা কোনটা জনগণ গ্রহণ করেছে, কোনটা জনগণ গ্রহণ করে নাই। জনগণ যদি কিছুই গ্রহণ না করে তাহলে আগের মতো ইলেকশন হবে, আর জনগণ যদি কিছু কিছু গ্রহণ করে, পুরাটা গ্রহণ করে, তার ভিত্তিতে নির্বাচন। সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে যে গণভোট অপরিহার্য, এখানে উনি আবার বিভ্রান্ত তৈরি করেছেন এই কথা বলে যে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে হবে। এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা এই আহ্বান জানাই যে উনি প্রত্যাহার করবেন।
মনোনয়ন ঘোষণার পর দিনাজপুরের স্থানীয় বিএনপির অভ্যন্তরীণ বিরোধ আরও বেড়েছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো আসনে প্রার্থী পরিবর্তন চেয়ে বিক্ষোভ সমাবেশ করছেন নেতাকর্মীরা। অভ্যন্তরীণ বিরোধের জেরে সেখানে ৬টির মধ্যে অন্তত ৩টি আসন বিএনপির হাতছাড়া হওয়ার ঝুঁকিতে। আর প্রতিপক্ষের বিরোধকে কাজে লাগিয়ে ভোটের মাঠে নিজেদের অবস্থান শক্তিশালী করছে জামায়াত।
আগমনী শীতের ভোর, জেগে উঠছে উত্তরের জনপদ। হালকা কুয়াশা ভেদ করে ওঠা সূর্যের তাপের চেয়েও উত্তাপ বেশি এখন দিনাজপুরের নির্বাচনী মাঠে। দিনাজপুর ২ আসনে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছেন জেলা বিএনপির কয়েকজন সিনিয়র নেতা। নেতৃত্ব দিচ্ছেন মনোনয়ন প্রত্যাহারের দাবিতে আন্দোলনে।
বিরলবাসী চায় যে বিরলের একজন প্রার্থীকে যদি ঘোষণা করা হয় তাহলে তিন প্রার্থী একসঙ্গে কাজ করবে এবং ভবিষ্যতে যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব।
দেশের জন্য, বিএনপির জন্য রাজপথে থেকে রক্ত ঝরেছে, ঘাম ঝরেছে, এরকম একরকম ব্যক্তিকে মনোনয়ন দিয়ে এই বিরল বোচাগঞ্জ দিনাজপুর ২ আসনটি উদ্ধার করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মনোনয়ন ঘোষণার আগে ও পরে দিনাজপুর ১, ২ ও ৪ আসনে বিরোধ রূপ নিয়েছে প্রকাশ্য সংঘর্ষে। যদিও জেলা বিএনপি বলছে, তফসিলের পর সব নেতাকর্মী একযোগে কাজ করবেন দলীয় প্রার্থীর পক্ষে।
আগে জামাত একাই এককভাবে তারা নির্বাচন পরিচালনা করতেছিল, এখন মাঠে বিএনপি চলে এসেছে। মাঠে বিএনপি চলে আসার কারণে প্রত্যেকটি আসনে একটা চেঞ্জ হচ্ছে।
বিরোধ এখন দলের বাইরে গিয়েও আলোচনার বিষয় সাধারণ মানুষের মধ্যে।
ওরা যদি এরকমই থাকে, যদি হাইকমান্ড যদি এক জায়গায় না করে তাহলে আসন হাতছাড়া হয়ে যাবে।
তারা উপরে একটা আপিল করছে, এখন আপিলের ফলাফল দেখি কি আসে যায়। সুখ শান্তি হয় এবং বা ভালো উন্নত হয়, এরকমই আমরা সরকার চাই।
বিগত নির্বাচনগুলোয় দিনাজপুরের ৬টি আসনে ২টিতে জয় পেয়েছিল জামায়াত। বিএনপির এই বিরোধ কাজে লাগিয়ে সুযোগ নিতে চাচ্ছে দলটি। এবার তাদের লক্ষ্য আসন বাড়ানোর।
৫ই আগস্টের পর জামাত ইসলামীর নেতাকর্মীরা এমন কোনো দুর্নীতি অথবা খারাপ কাজের সঙ্গে জড়িত হয়নি, যে কারণে একটা ভালো সুনাম যে আগামীতে জামাতকে দরকার। দিনাজপুরের মানুষ এবারে আমাদের দাঁড়িপাল্লার দিকেই তাদের রায় দিবে।
দিনাজপুরের রাজনীতিতে ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রভাব থাকলেও পট পরিবর্তনের পর মূল লড়াইটা এখন বিএনপি ও জামায়াতের মধ্যে। Ijaz Soumik, channel 24, Dinajpur.
জাতীয় নির্বাচনের হাওয়া ছুঁয়েছে সিলেটের চা বাগানেও। দীর্ঘদিন ধরে অবহেলায় থাকা শ্রমিকরা এবার স্বপ্ন দেখছেন দিন বদলের। বলছেন, প্রতিবার প্রতিশ্রুতির জালে তাদের প্রতারিত করা হয়। এবার জেনে বুঝে প্রার্থী নির্বাচন করবেন তারা।
দুটি কুঁড়ি একটি পাতার দেশ সিলেটেও নির্বাচনী আমেজ। বাগানে সারাদিন পাতা তোলার ফাঁকেই চা শ্রমিকদের মধ্যে চলে নানা আলোচনা। এবারই প্রথম ভোট দেবেন শিউলি চাষা। তবে তার কাছে এটি শুধু ভোট নয়, নতুন স্বপ্ন। ষাটোর্ধ্ব করুণা বাড়াইও মনে করেন, বিগত কয়েক দশক ভোট দিলেও ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, কেউ এগিয়ে আসেনি তাদের জীবনমান উন্নয়নে।
ভোট দেওয়ার পরে দেখি আমাদের এই চা শ্রমিকের ব্যাপারে কেউ কোনো খোঁজ পাতা নেই না, আমরা যে কী বাবদে থাকি, কী বাবদে চলি।
সবসময় ডাকলে যাদেরকে আমরা পাবো তাদেরকে ভোট দিব।
একই রকম অভিজ্ঞতার মুখোমুখি চা বাগানের বাকি ভোটাররাও বলছেন, শুধু মৌখিক আশ্বাস নয়, প্রার্থীদের কাছে লিখিত প্রতিশ্রুতি চান তারা।
আমাকে এমন সম্মান করে মাতে, মাসি বলে মাতে, আফা বলে মাতে, কাকি বলে মাতে, কিন্তু ভোট নেওয়ার পরে কিন্তু হে আমরা পায়ের ধুলাটাও পাই না।
এখানে ইউনিয়ন পরিষদেরও আছে, আমাদের এখানে ওয়ার্ড মেম্বারও আছে, এরাও ঠিকমতো আমাদের অনুদান বাগানগুলোতে জানি না কেন এই অনুদানগুলো আসে না।
যে পার্টির চা শ্রমিক তারা জীবনমান নিয়ে চিন্তা ভাবনা করব, আমরা চাই যাতে তারা লিখিত ডকুমেন্ট দিয়ে আমাদের সাথে আমরা ওনাদের সাথে যোগদান করতাম।
সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, সব সরকারের আমলেই চা শ্রমিকরা রাজনৈতিকভাবে প্রতারিত হয়েছেন। এখন সময় এসেছে ঠিক সিদ্ধান্ত নেয়ার।
শ্রমিকদের তো একটা বড় অংশই হচ্ছে একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থক গোষ্ঠী আর কি, ওভার the years সেটা হয়ে আসছে। তো কাজেই এখন হয়তো কিছু হেরফের হতে পারে।
বিভিন্নভাবে রাজনৈতিক নেতৃত্বের হাতে প্রতারিত হয়েছেন, আমি বলেছি। এবার উচিত হবে চা শ্রমিকদেরকে একটু বিশেষ গুরুত্ব দিয়ে দেখা উচিত।
সিলেটের চা শ্রমিক এবং হাওর এলাকা, এই দুইটা এলাকাকে আমরা যদি অবহেলায় যদি ফেলে রাখি তাহলে আমাদের দেশের সার্বিক উন্নয়ন কিছুতেই সম্ভব না।
জাতীয় নির্বাচনের মতো বড় ক্যানভাসে চা শ্রমিকদের ভোট হয়তো সংখ্যায় কম, তবে তা প্রভাব ফেলতে পারে বড় ধরনের।
Desk report, channel 24।
আগামীকাল ঘোষণা হবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রাথমিক মনোনয়ন তালিকা। তারুণ্যের সমাহার ও দেশ বদলে দিতে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধরাই অন্তর্ভুক্ত হচ্ছেন প্রার্থী তালিকায়। ৩০০ আসনেই প্রার্থী দিতে প্রস্তুত বলে জানান এনসিপি নেতারা। তালিকায় আলোচিতদের পাশাপাশি থাকতে পারে ভিন্ন রাজনৈতিক দলের যোগ্য ও মনোনয়ন বঞ্চিত প্রার্থীর নামও।
নির্বাচন সামনে রেখে আসন ভিত্তিক প্রার্থী ঘোষণার অপেক্ষায় জাতীয় নাগরিক পার্টি। চলছে অঞ্চলভেদে সমন্বয় সভা ও প্রার্থিতা যাচাই বাছাই। কত আসনে প্রার্থী দেবে এনসিপি? নতুন রাজনৈতিক দলটির সমর্থকই বা কজন? আদৌ ৩০০ আসনে নির্বাচনী লড়াইয়ে নামার জন্য কতটা প্রস্তুত? প্রশ্ন আছে দলটির রাজনৈতিক সক্ষমতা ঘিরেও। কারা থাকছেন তালিকায় এমন প্রশ্নে আক্তার হোসেন জানান, তারুণ্যের সমাহার ও দেশ বদলে দিতে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধরাই অন্তর্ভুক্ত হচ্ছেন মনোনয়ন তালিকায়।
আমরা ৩০০-র প্রস্তুতি নিয়েই আমাদের কাজটা করছি। প্রার্থী ঘোষণার মতো প্রার্থী আমাদের দলে, আমাদের দলের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করছেন তাদের সকলকে নিয়ে কিন্তু সেই সংখ্যাটা অতিক্রম করে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই প্রার্থী তালিকার মধ্য দিয়ে একটা নতুন চমক মানুষের কাছে উপস্থাপিত হবে। তারুণ্যের যেমন সেখানে সমাহার থাকবে, তেমনইভাবে দেশ বদলে দিতে পারে, নতুন করে দেশটাকে গড়তে পারে এমন প্রতিশ্রুতিবদ্ধ মানুষদেরকেই আমরা আমাদের নমিনেশনে অন্তর্ভুক্ত করব।
প্রশ্ন ছিল, অন্য দলগুলোর মনোনয়ন বঞ্চিতদের আশ্রয়স্থল হয়ে উঠছে কি জাতীয় নাগরিক পার্টি?
তাদের যে রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, গত 15 বছরে হাঁটুর মধ্যে গুলি খেয়েছে, পা কেটে ফেলছে, আমরা তো তাদেরকে মূল্যায়ন করতে হবে। এটা বিএনপি মূল্যায়ন করে নাই, জামায়াত অনেক ক্ষেত্রে মূল্যায়ন থেকে পিছিয়ে আছে। তাহলে ফলত এই মানুষগুলোকে উঠিয়ে নেওয়া আসা আমাদের দায়িত্ব, সেই দায়িত্বটা আমরা আদায় করছি।
যদিও দলটির আরেক নেতা সারোয়ার তুষারের দাবি, মনোনয়ন ঘিরে অন্য দল ভাঙার দায় নেবে না এনসিপি।
দুই যুগ আগে কোনো একটা রাজনৈতিক দল করেছেন কিন্তু তাদের সাথে মেলে না বলে আপনি বসে পড়েছিলেন বা আপনি ইনঅ্যাক্টিভ হয়েছেন, তাদের জন্য আমাদের দরজা খোলা আছে। কিন্তু আপনাকে মনোনয়ন দেওয়া হয় নাই এজন্য আপনি এসে আরেকটা প্ল্যাটফর্ম থেকে টিকিট নেবেন, এই ধরনের লোকজনকে আমরা খুব একটা প্রশ্রয় দেবো না, কারণ আমাদের নিজস্ব ফিল্ড অ্যাসেসমেন্ট আছে।
কথা আছে, আগামী শনিবার ঘোষণা হবে দলটির প্রাথমিক মনোনয়ন তালিকা। জোমাতুল বিদা, channel 24, Dhaka.
রাজধানীর মিরপুরে একটি বাসে আগুন দেওয়ার সময় স্থানীয়দের ধাওয়ায় পানিতে ডুবে মারা গেছে এক কলেজ শিক্ষার্থী। এ সময় আটক করা হয়েছে আরেকজনকে। পুলিশের ধারণা, টাকার প্রলোভনে এমন কাজ করতে গিয়েছিল তারা। এ ঘটনায় মামলা করেছেন গাড়ির মালিক।
সন্তান হারানো এই বাবা তখনও জানেন না কিভাবে কোন দায় মাথায় নিয়ে আদরের ছেলেটা চলে গেছে না ফেরার দেশে। হাসপাতালে জরুরি বিভাগের সামনে বারবারই বলছিল, সন্ধ্যায় যে ছেলেটাকে বাসায় দেখে এসেছে তার কাছে অজানা কিভাবেই তার মৃত্যু হলো। ছোট ভাইটাও বড় ভাইয়ের মৃত্যুর কারণ আঁচ করতে পেরেও যেন বাবাকে বুঝতে দিতে চাচ্ছে না মৃত্যুর প্রকৃত ঘটনা। বৃহস্পতিবার রাত আনুমানিক ৯:৩০ মিরপুর বেড়িবাঁধে কিরণমালা পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। স্থানীয়দের দাবি, তাদের ধাওয়া দিলে দৌড়ে পানিতে পড়ে মৃত্যু হয় একজনের, অন্যজনকে ধরে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
ওখান থেকে দেখতেছি দাপ দাপে আগুন জ্বলতেছে। এই পাশে যে লোকজন ছিল এরা ধাওয়া দিছে, এরা ওদিক দিয়ে আমরা ছিলাম, ওই এদিক সোজা না যায় এদিক দিয়ে নামে ওই নদীর মধ্যে ঝাঁপ দিছে।
একজন হইলো উপরেতে ধরে ফেলছে, আরেকজন হইলো ওইখান থেকে গিয়ে নদীর ভিতরে চাপ দিছে। তখন ওই সাঁতার জানতো না, একজন মারা গেছে।
আমরা খাইতে গেছি, খাওয়ার আসার মানে তখনকার শুনছি যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। যখন আমি আমার গাড়ির কাছে আসি তখন দেখি যে আমার গাড়ি পুরো শেষ। আমার কাগজ আছিল, লাইসেন্স আছিল, সব শেষ আমার।
পুলিশ বলছে, নিহত আবদুল্লাহ সাইয়াফ মিরপুরের নেভাল একাডেমি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, আর আটক রুদ্র মোহাম্মদ নাহিয়ান পড়াশোনা করছে রাজধানীর একটি স্বনামধন্য ইংরেজি মাধ্যম স্কুলে। প্রাথমিক তদন্তে জানা যায়, টাকার লোভ দেখিয়ে তাদের গাড়িতে আগুন দিতে পাঠানো হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় রাজধানীর শাহ আলী থানায় মামলা করেছে পুড়ে যাওয়া গাড়িটির মালিক। Ramiz Hussain, channel 24, Dhaka.
বিশ্বের কর্মক্ষম জনগোষ্ঠীর ৭০% অর্থাৎ প্রতি ১০ জনের মধ্যে ৭ জনই ডায়াবেটিস আক্রান্ত। আর বাংলাদেশের ক্ষেত্রে এই চিত্র আরও ভয়াবহ। শহুরে কর্মজীবীদের ৩/৪ ভুগছেন এই রোগে। আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশনের জরিপে এসব তথ্যের পাশাপাশি উঠে এসেছে এদেশে প্রায় ১.৫ কোটি মানুষ ডায়াবেটিস আক্রান্ত। জসিম উদ্দিনের ক্যামেরায় জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
সকালে ঘুম থেকে উঠেই অফিসে যাওয়া, তারপর ঘন্টার পর ঘন্টা বসে একই কাজ। প্রতিদিনের কর্মব্যস্ততার মানসিক চাপ নিয়েই আবারও বাসায় ফেরা। শহরের কর্মজীবী মানুষগুলোর যাপিত জীবন অনেকটা একই, যেখানে নিত্যদিনের কাজের চাপে স্বাস্থ্য সচেতনতা হয় উপেক্ষিত, বাড়ছে ডায়াবেটিসের ঝুঁকিও।
আমাদের হেলথটা ডিটোরিয়েট হচ্ছে এবং আমাদের ডায়াবেটিস, তারপর হচ্ছে যে পিসিওএস, তারপর আর অবেসিটি, অনেক ধরনের প্রবলেম হচ্ছে। আমরা এক্সস্টেড হয়ে যাচ্ছি তাড়াতাড়ি, আমাদের বডি প্রপারলি ট্রেন্ড আপ হচ্ছে না।
আমরা সকালে স্ন্যাক্সে দেখা যাচ্ছে সিঙ্গারা সামোসা খাচ্ছি, চা কফি খাচ্ছি, বাট সেই অনুযায়ী আমাদের মানে আমরা ওইটাকে যে বার্ন করব সেই ইউটিলাইজেশনটা আমরা করতে পারছি না।
এই ডায়াবেটিসের সমস্যার কারণে আমরা দেখা যায় যে অল্পতে হাঁপিয়ে যাই, তারপর হচ্ছে দুর্বলতা ফিল করি।
বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটির তথ্য বলছে, শহুরে কর্মজীবীদের প্রতি ৪ জনের ৩ জনই অর্থাৎ ৭৫% মানুষ ভুগছেন ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসে। অথচ কর্মস্থলে এ নিয়ে সচেতনতার উদ্যোগ নেই বললেই চলে।
অফিসের স্ট্রেসের কারণে আমার এই ডায়াবেটিসটা হয়েছে, যদি এটা আমার আগে ছিল না।
এক্সারসাইজ বা হাঁটার জন্য এরকম যদি একটা টাইম ফিক্স করা থাকে যে না ঠিক আছে ৫টা থেকে ৬টা পর্যন্ত একটা হাঁটার একটা ব্যবস্থা করা, সবাই মিলে হাঁটলো।
এমন বাস্তবতায় বিশেষজ্ঞরা বলছেন, কর্মস্থলে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, মানসিক সহায়তা, স্বাস্থ্যকর খাবার এবং শারীরিক অনুশীলনের ব্যবস্থা থাকলে কেবল কর্মীরা নয়, প্রতিষ্ঠানেরও দীর্ঘমেয়াদে সুফল নিশ্চিত হবে।
কর্মক্ষমতা না থাকে, আমি তার কাছ থেকে আমি কি কর্ম এক্সপেক্ট করি? আইডিয়াল কর্ম আমার দরকার, যেটা আমি পাবো না। তা আইডিয়াল কর্ম যদি না পাই, তো ডেফিনেটলি আমার প্রোডাক্টিভ লাইফ তো কমে যাচ্ছে। প্রোডাকশন কমবে না মানে আমার ইকোনমিক সাইড থেকে আমরা লুজার হচ্ছে।
কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজের কিছু ইনস্ট্রুমেন্ট থাকবে এবং প্রত্যেক কর্মীকেই 1 ঘন্টা পর পর অ্যাটলিস্ট 5 থেকে 10 মিনিট একটা সময় দেয়া হোক, যাতে করে উনি একটু প্রতি ঘন্টা একবার করে একটু হেঁটে আসতে পারেন। তাতে করে হবে কি, উনি অনেক বেশি ফিট থাকবেন।
একই সঙ্গে চিকিৎসকরা বলছেন, ডায়াবেটিসে শুধুমাত্র ব্যক্তি আক্রান্ত হন না, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও চ্যালেঞ্জ কম নয়। একজন কর্মজীবী মানুষ দিনের সক্রিয় সময়ের প্রায় ৬০% সময় কর্মস্থলে কাটান। কাজের ধরন, লম্বা সময় বসে থাকা, অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস ডায়াবেটিসের ঝুঁকি প্রতিনিয়ত বাড়িয়ে দিচ্ছে। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, কর্মস্থল যদি স্বাস্থ্যসম্মত করা যায় তাহলে ডায়াবেটিস প্রতিরোধে বড় অগ্রগতি আনা সম্ভব। জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।